সবিনয়ে নিবেদন স্বরচিত কবিতা রাতেরও ধ্রুব তারা। বহুদিন হলো তুমিও নাওনি খোঁজ আর আমিও। অমৃতের সন্তান হয়ে আমরা কাটিয়েছি বহুকাল বিচ্ছিন্ন দ্বীপ হয়ে, পৃথিবীর রূপরস আর গন্ধে মাতোয়ারা হয়ে। মাতাল করেনি কিছুই, তাও হয়েছি মাতাল স্বপ্ন বিভোরে। ভাবেতে হওনি বিভোর দুদণ্ড আমারই তরে স্বপ্নের আলাপন রোজ। অথচ আমরা দুজন কতকাল কাটিয়েছি ওই নক্ষত্র খচিত রাতেরও আকাশতলে। কালের নিয়মে খসে গেছে তারা, হতে পারিনি আমরা আর আগের মতন, যেমনটা চেয়েছিল একদিন ওই রাতেরও ধ্রুব তারা।